ডক্টর কুশল, আমি দেখলাম আজকে পত্রিকায় ছাপা হয়েছে যে আপনাকে যারা মব করেছিল সেই জামাতের কর্মীদেরকে, আপনার ভাষায় সেই শিক্ষার্থীদেরকে তো আপনার ভিসি ক্ষমা করে দিয়েছেন।
আমি আর কি বলবো, আমি এগুলো আমিও দেখলাম কিছুক্ষণ আগে নিউজটি, কিন্তু আমি মনে করি যে এই যে ধরেন তাদের ক্ষমা করে দিয়েছে, এই পুরো বিষয়টা এই যেমন আমাকেও জানাতে পারতো বিষয়গুলো, এখানে আমার সাথেও যেমন তাদের কাছে ওরা মাপ চাইছে ঠিক আছে, সেখানে আমিও বিষয়টা জানলে, যেমন আমি মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম। তো আমি যেটা বললাম যে আসলে প্রশাসন আমার সাথে যোগাযোগ করে নাই, আমি জানি না কি কারণবশত এটা আসলে এটা ঠিক হয়নি। তা আমি একটু আপাকে, আমি এই যে সুমি আপাকে তো আমি আসলে জানতাম না, সুমি আপার এই কথা এখন শুনলাম।
জি।
আমি সুমি আপাকে কয়েকটা বিষয়, যেমন সুমি আপাকে যখন বলছিল, যেমন ইন্দোনেশিয়ায়, আপনি ইন্দোনেশিয়ায় যে টাকার মধ্যে কিন্তু গণেশের ছবি আছে, আপনি বিমানবন্দরে গরুড়া এয়ারওয়েজ, এবং ইন্দোনেশিয়ার কিন্তু জাতীয় গ্রন্থ রামায়ণ, জাতীয় বীর রাম লক্ষ্মণ, জাতীয় বীর রাম, নায়ক নায়িকা রাম আর সীতা, এবং সেখানে যে কোনো জ্ঞানী ব্যক্তির উপাধি কিন্তু সরস্বতী।
একদম তাই। আমি সেটাই বললাম। বগুড়া বিমান, হ্যাঁ। একদম।
এবং ইন্দোনেশিয়ায় যে এবং সেখানে যে যবদ্বীপ, জাবাদ্বীপ, সেখানে যে আপনার প্রাম্বানান মন্দির, সেই প্রাম্বানান মন্দিরই একমাত্র মন্দির যেখানে আসলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের একসাথে মন্দির রয়েছে বোরোবুদুরে।
একেবারে তাই। কারণ ওরা ইতিহাস শিক্ষা রেখেছে। এইজন্য প্রামাণান মন্দিরের সুরক্ষাটাই, হ্যাঁ, ইউনিসেফ ইয়ে করেছে।
হ্যাঁ, আচ্ছা, আমি দেখুন, আমি একটা জিনিস আপনাকে দেখাচ্ছি, দেখুন এই বাংলাদেশের, এই আমাদের এই বাংলাদেশে আমাদের শাস্ত্র অনুসারে আপনি জানেন যে দেবীর 51টা পীঠ, এবং প্রত্যেকটা হিন্দুর স্বপ্ন থাকে, যা মানে যেমন একজন মুসলিমের স্বপ্ন থাকে যে হজ করা, হিন্দুরও কিন্তু অনেক হিন্দু যারা ধার্মিক হিন্দু তাদের যে আমি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করব, আমি চার ধাম দর্শন করব, আর 51 পীঠ দর্শন করব দেবীর।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। একদম তাই। হুম। হুম, হুম।
এই 51 পীঠের মধ্যে বাংলাদেশে আছে 7টি পীঠ।
দর্শন করব।
আপনি দেখুন, আপনি এই 7টি পীঠের একটা পীঠেও সে পুরাতন বিগ্রহ পাবেন না। তাহলে এই যে পুরাতন বিগ্রহগুলো ভাঙচুর করা হয়েছে প্রত্যেকটা জায়গায়, আপনি সেটা যশোরেশ্বরীতে যান, সেই বিগ্রহ পুরাতন বিগ্রহ নাই। আপনি চট্টগ্রামের দেবী ভবানীতে যান, শেরপুরের দেবী বগুড়ার শেরপুরে দেবী ভবানীর ওখানে যান, সুগন্ধা তারা বরিশালে যান, আপনি মহালক্ষ্মী কৃপাপীঠ সিলেটে যান, যেখানেই যান এই তাহলে। এবং আপনি দেখেন আমাদের যে প্রত্যেকটা বৃহত্তর শহরগুলো কিন্তু একটা ওই এলাকায় একটা দেবীকে কেন্দ্র করে, নগরায়নগুলো কিন্তু নদী, এবং ওই নদী কেন্দ্রিক ওই সভ্যতার কিন্তু তখন অধীশ্বরী দেবী একজন দেবী।
হুম।
আপনি দেখেন এই চট্টগ্রাম চট্টেশ্বরী, এরপরে নোয়াখালী, সেখানে দেবী বারাহী।
হুম, হুম।
আপনি নোয়াখালীর হিস্ট্রি পড়তে গেলে দেখবেন যে দেবী বারাহীর আশীর্বাদে সমুদ্র থেকে ভূমিয়া করে সেখানে সূর্যবংশীয় রাজারা শাসন শুরু করে। এরপরে পরের ইয়াতে যান আপনি দেবী ত্রিপুরা, ত্রিপুরা সুন্দরী, তারপরে ঢাকায় ঢাকেশ্বরী।
হুম।
আপনি যদি এই যে দেখুন পর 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 প্রত্যেকটা জনপদে, হ্যাঁ, আপনি প্রত্যেকটা দেবীকে কেন্দ্র করে নদীকে কেন্দ্র করে এবং ওইগুলোর একটা অধীশ্বরী দেবী কিন্তু একটা দেবী।
এই যে ধারাবাহিকভাবে আমাদের, হ্যাঁ, এই ভৌগোলিক অবস্থানে এটা এসেছে।
এবং এই দেবীগুলো যত প্রাচীন মূর্তি, আপনি দেখুন এই দেবী ত্রিপুরার যে পার্শ্ববর্তী ত্রিপুরার দেবী ত্রিপুরা সুন্দরী মন্দির, তার 1501-এ রাজা ধন্যমাণিক্য প্রতিষ্ঠা করছে।
হুম, হুম।
এই চট্টগ্রাম থেকে বিগ্রহ নিয়ে প্রতিষ্ঠা করেছে, সেই 1501-এর বিগ্রহ ধন্যমাণিক্যের বিগ্রহ এখনো পূজা হয়। এই আপনি কলকাতার দেবী মানে কলকাতার দেবী কালীঘাটের কালী, ওই পুরনো বিগ্রহ এখনো পূজা হইতাছে।
এখনো আছে।
ওই মানে হ্যাঁ, কলকাতার আপনি যদি দক্ষিণেশ্বর মন্দিরে রামকৃষ্ণের পূজিত সেই পুরনো বিগ্রহ এখনো, কিন্তু বাংলাদেশে দেখেন ঢাকেশ্বরী, সেই ঢাকেশ্বরীর সেই পুরনো সেই বল্লাল সেন আমলের বিগ্রহ আছে না।
সবই প্রতিমূর্তি তালিকা করে, করে ধ্বংস করেছে।
হিন্দুদের কোনো একটা, এই যতগুলো দেবীপীঠ বলেন, কোনো একটা জায়গায় কোনো বিগ্রহ, প্রত্যেকটা ধরেন ৭১ সনের বলেন, তার আগে বলেন, ৪৭-এ বলেন, তারপরে বলেন ৯০ বলেন, তারপর ২০০১ বলেন, মানে প্রতি ১০ বছর বসে থাকে, মানে প্রতি ১০ বছর ১০ বছর পরে তাদের হাতটা নিষ্পিস নিষ্পিস করে যে কখন ভাঙবো।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এখানে ডক্টর কুশল আপনাকে একটু আমি স্মরণ করাতে চাই। হুম। না, না, না। কুশল, আপনাকে ডক্টর কুশল, আপনার এই কথার পুরোপুরি সহমত।
হ্যাঁ।
আমি জাস্ট ইতিহাসটা আমি জাস্ট যুক্ত করতে চাচ্ছি। বামিয়ান মূর্তি কি করে কতটা ভয়ঙ্কর ভাবে ধ্বংস করেছে একবার ভাবুন তো। আফগানিস্তানে বামিয়ান মূর্তি
আচ্ছা, এখন আমি একটু আপা আপনার সাথে যুক্ত করবো। এই যে আপনি যে বললেন ২১ সালের রিপোর্ট, যে সেই সময় রিপোর্ট এসেছে যে মানে ৫০ বছরে ৭৫ লক্ষ হিন্দু কমেছে এবং প্রতি দশকে ১৫ লক্ষ করে কমছে।
৫০ লক্ষ ৭৫ লক্ষ, হ্যাঁ।
আপনি জানেন ওই রিপোর্টটা ওই সময় আমরা সরকারের বিভিন্ন পর্যায়ে সর্বোচ্চভাবে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু আপনি গত ওই আমলে তারা দাবি করতো কি যে মুক্তিযুদ্ধের সরকার, তারা কি এগুলোর কোনো ব্যবস্থা নিয়েছে?
হুম, হুম। একদম। কোন পদক্ষেপ নেয়নি। হুম।
বা এই
আমি সেটাই বলছি। একদম, একদম।
মানুষগুলো কেন চলে যাচ্ছে বা নিখোঁজ হয়ে যাচ্ছে বা এইগুলো?
কেন? হুম, হুম।
আপনি ২১ সালের ঘটনাটা দেখেন, ২১ সালে রক্তাক্ত শারদ যখন হলো, এই রক্তাক্ত শারদ কে করেছে সবাই জানে, কুমিল্লার একজন প্রভাবশালী ব্যক্তি সে যে করেছে এটা কুমিল্লার স্থানীয় সবাই জানে।
এবং সে ভয়ঙ্করভাবে হ্যাঁ, হ্যাঁ, সন্ত্রাসীদের নিয়ে গিয়ে
সেই ব্যক্তি আজকে দেখেন এই রক্তাক্ত শারদে তখন যদি তাকে বিচার করা হইতো, তাকে যদি এটা ইয়ে করতো, উল্টো তাকে আরো বিভিন্ন পোস্ট দেওয়া হয়েছে, তাকে ক্ষমতা দেওয়া হয়েছে, তাকে দেওয়া হয়েছে, তার মেয়েকেও দেওয়া হয়েছে।
হুম, হুম। হুম। এবং আজকে কেন সে হিন্দুর দেশে? আজকে কেন সে ভারতে গিয়ে হিন্দুদের আশ্রয়ে আছে?
তাহলে এইভাবে
এটাও তো প্রশ্ন করা তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনি চিন্তা করেন, আপনি গত ইলেকশনে হিন্দুদের দাবি ছিল কি যে কুমিল্লার বাহার তাকে যেন নমিনেশন না দেওয়া হয়, সেই বাহারকে নমিনেশন দিছে দিছে, তার মেয়েকেও দিছে।
হুম, হুম। আবারও নমিনেশন দেয়া হয়েছে।
আচ্ছা, সেই বাহার আবার ভারতে যে পলাতক।
ভয়ঙ্কর। ভারতে পলাতক।
তাহলে এরকম ব্যক্তিগুলো যখন, হ্যাঁ, আপনার সাথে যখন এরকম ব্যক্তিগুলো থাকবে, তারাই যখন ক্ষমতার মাখন ভোগ করবে, আপনি কি করে আপনি কোন ইয়ে করবেন বলেন তো?
তার মেয়ে এবং সে। তখন কেউ নিরাপদ নয়। এই পরিণতি এসেছে তাই অবধারিত, অবধারিত পরিণতি।
হ্যাঁ, আপনি আপনি এই আওয়ামী লীগের যে এজেন্ডা ছিল যে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়, কমিশন, এগুলো তো, এগুলোর অনেক কিছু তার এজেন্ডা ছিল, সে তো একটাও করে নাই।
মন্ত্রণালয়। হ্যাঁ, এখানে আমার একটা কথা আছে ডক্টর কুশল, ডক্টর কুশল।
এই যে ৫৭০ ৫৬০টা যে মসজিদ করছে, সেখানে আমরা 10%, আমাদের 10% হিসাবে তো আমাদেরও তো সে অন্তত মানে প্রত্যেক ৮টা বিভাগে ৮টা মন্দির করতে পারতেন, সেটাও তো এরা করেন নাই।
হ্যাঁ, হ্যাঁ। একদম তাই। না, ডক্টর কুশল, একটা লাইন বলি।
আপনি জানেন, আমি আপনাকে আপা এই প্রোগ্রামের মাধ্যমে বলতে চাচ্ছি, ওই আমলে যে বৈষম্য যারা, এগুলো আপনাদের জানা উচিত যে আপনি জানেন এই বাংলাদেশে মাত্র সংস্কৃত টোল আছে 140টা। একজন টোলের পণ্ডিতের বেতন কত জানেন? বাংলাদেশে কত রকমের মাদ্রাসা আছে দেখেন। এই গত সরকারের আমলে মাদ্রাসাদের কত রকমের তারা বরাদ্দ দিছে, মাদ্রাসা দিছে, করছে, অনুমোদন করছে।
একদম তাই।
আর একটা সংস্কৃত কলেজ ওরকম ভাবে করে, এবং একটা সংস্কৃত টোলের একজন পণ্ডিতের বেতন 179 টাকা।
বরঞ্চ পুরোনো কলেজগুলো হুম, হুম, হুম।
তা 179 টাকা কারো বেতন হয়, তাহলে এইটা তো শিক্ষা মন্ত্রণালয় করছে।
একেবারেই তাই।
তা শিক্ষা মন্ত্রণালয় কি তাদের জন্য কিছু করেছে?
করে একদম তাই।
করে নাই।
একদম না, একদম।
আমি আপনাকে বলি, আপনি জানেন যে পুরোহিত, এই যে গত আমলে লোক দেখানো ভাবে পুরোহিত প্রশিক্ষণের কোর্স হয়েছে। আপনি যদি পুরোহিত প্রশিক্ষণে দেখেন, পুরোহিত প্রশিক্ষণের সে যে সরকার হিন্দু বৌদ্ধ, যেখানে ইসলামিক ফাউন্ডেশনে লেখাই থাকে যে অন্য ধর্মাবলম্বীরা সাধারণত ওখানে ইয়ে করতে পারে না, মানে সেখানে হিন্দু মানে হিন্দুদের সুযোগ তো খুবই কম। হিন্দু কল্যাণ ট্রাস্ট, সেখানেও আপনি চাকরিজীবীদের সিংহভাগই দেখবেন মানে হিন্দু না, অন্য ধর্মাবলম্বী। এবং আপনি যে পুরোহিত প্রশিক্ষণ যদি দেখেন, মন্দির বিষয়ক প্রশিক্ষণের যে বাংলাদেশের 64 জেলার অফিসারদের নাম দেখবেন, তার অর্ধেক মানুষ দেখবেন অন্য ধর্মাবলম্বী। একজন অন্য ধর্মাবলম্বী সে কি করে পুরোহিতের সাথে কমিউনিকেট করে, কি করে পুরোহিতকে প্রশিক্ষণ কি করে দেবে? এবং আপনি যদি পুরোহিত প্রশিক্ষণের কোর্সটা দেখেন, আমি দুই একবার ওদের প্রশিক্ষণে গেছি, আমি ওদের কোর্স সিলেবাস দেখে অবাক যে সেখানে 5 দিনের কোর্স, 7 দিনের কোর্স, তার মধ্যে একটা দুইটা থাকে ধর্মীয় বিষয়, আর এই মাছ চাষ করা, গাছ চাষ করা, এই চাষ করা, সেই চাষ করা, মানে পুরো বিষয়টা মানে এমন ভাবে আমি বলবো যে গত আমলে যেভাবে কিছু মানে যা হইছে, বহু জিনিস হইছে, এবং আমরা আমাদের সম্প্রদায় থেকে আমরা যে কথাগুলো অলওয়েজ বলার চেষ্টা করছি, কিন্তু আমরা বলতে পারিনি। একটা হলো এই যে ক্ষমতায় যারা ছিল তারা কথা শুনে নাই এবং তাদের অহংকার, ক্ষমতার অহংকারে তারা একেবারে মানে ডুবুডুবু ছিল। আরেকটা হলো যে আমাদের যে নেতা, শোনেন, আমাদের নেতারা যারা ঢাকেশ্বরী কেন্দ্রিক নেতারা ছিল, সেই ঢাকেশ্বরী কেন্দ্রিক নেতারা কিন্তু অলওয়েজ এরা ক্ষমতার সাথে কমিউনিকেট করতে যায়, এরা কখনো এই তথ্য এগুলো করে নাই।
ধরাকে জ্ঞান করেছে।
আজকে ঢাকেশ্বরী মন্দিরকে আপনি দেখেন কি বানাইছে। আপনি ঢাকেশ্বরী মন্দির আমাদের একটা পবিত্র একটা মন্দির, কত পুরাতন একটা পুরাতাত্ত্বিক মন্দির। সেই মন্দিরে আপনি যদি দেখেন, আপনি জানেন যে শক্তি মন্দিরগুলোতে কিন্তু মুরগির মাংস খাওয়া যায় না।
হুম।
সেখানে ঢাকেশ্বরী মন্দিরে মায়ের একেবারে যেখানে মায়ের বলি হয়, সেই জায়গায় আপনি দেখবেন যে মুরগির মাংস দিয়ে খেয়ে খাওয়া বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে।
হুম, হুম।
পুরো ঢাকেশ্বরী মন্দিরটাকে একটা community সেন্টার বানিয়ে ফেলছে।
ভয়ঙ্কর, খুবই দুঃখজনক।
তাহলে এই যে ঢাকেশ্বরী মন্দিরে আজকে সেখানে বেদ বেদান্তের গবেষণা সেন্টার বানানোর কথা, যেটাতে হিন্দু সোসাইটির শিক্ষা সেন্টার বানানোর কথা, সেগুলো না করে যখন ওটাকে রাজনৈতিক সেন্টার বানিয়ে ফেলছে, তো এরকম ঘটনা তো আমরা আমাদের সম্প্রদায় থেকে করছি দেখেই কিন্তু ঘটনাগুলো আরো বেশি হয়েছে।
একদম তাই।
আমরা আমাদের সম্প্রদায় উপকৃত হয় নাই।
ওই যে ওই তো আমি এখানে একটা কথা বারবার আপনাকে বলতে চাইছিলাম। আপনি যে বলছিলেন সংখ্যালঘু মন্ত্রণালয়, এটা নিয়ে আমরা অসংখ্য, আমি অনেকবারই news, বিভিন্ন জনের মন্তব্য নিয়ে, বিভিন্ন জনের বক্তব্য নিয়ে আমি নিউজগুলো করেছি। আমার একটা জায়গায় আমরা এসেছি যে ধর্ম মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয় মানে কি ইসলাম ধর্ম?
ধর্ম মন্ত্রণালয় মানে কি হিন্দু ধর্ম? ধর্ম মন্ত্রণালয় মানে কি বৌদ্ধ ধর্ম বা খ্রিস্টান ধর্ম বা কোনো আদিবাসীদের বা হচ্ছে গিয়ে কোনো জৈন ধর্ম? না। ধর্ম মন্ত্রণালয় হওয়া উচিত ছিল শতভাগ সমানভাবে প্রতিটি ধর্মের জন্যে সমানভাবে বরাদ্দ, সমানভাবে নিয়োগ, প্রতিটি। এই যে আজকে বলছে, এই যে আমাদের উপস্থাপিকা সুলতানা রহমানের যে প্রশ্ন, এটা তো যুগে যুগে কালে কালে বাংলাদেশের জন্য প্রতিবারই সত্যি যে কেন একটি কোন প্রতিষ্ঠানে হিন্দু একজন বা সনাতন ধর্মাবলম্বী অথবা সংখ্যালঘুদের চাকরি পাওয়া মানেই বন্ধই তো ছিল ৭৫-এর পর, বঙ্গবন্ধু হত্যার পর সেনাবাহিনী বলুন, পুলিশ বলুন, কোনো কর্মক্ষেত্রে কোনো হিন্দু একেবারে বন্ধ হয়ে গিয়েছে।
এই সুমি আপা, বাংলাদেশে কি সেনাবাহিনীতে হিন্দু কোনো কর্মকর্তা আছে?
এখন নেই, ছিলেও মাঝখানে শেখ হাসিনা যখন দায়িত্ব নিয়েছেন তিনি প্রত্যেকটা বাহিনী, এর আগে ছিলেন সিআর দত্ত ছিলেন, আমাদের হচ্ছে গিয়ে বীর সেনানী সেক্টর কমান্ডার ছিলেন সিআর দত্ত, পাকিস্তান আমলে তিনি ছিলেন। কিন্তু বঙ্গবন্ধু হত্যার পর থেকে একেবারে বন্ধ, একেবারে একেবারে গোলাম আজম দেশে পুনর্বাসন এবং জামাতের প্রেসক্রিপশন অনুযায়ী বাংলাদেশে প্রতিটা জায়গা থেকে হিন্দুদেরকে সরিয়ে রাখা, হিন্দুদের
এই যে শেখ হাসিনা ১৫ বছর ক্ষমতায় ছিলেন, কোন হিন্দু পুলিশ মানে পুলিশ কর্মকর্তা আছে, পুলিশ কর্মকর্তা না সরি, কিন্তু আমি বলছি যে সেনাবাহিনীতে
হচ্ছে অনেক বেশি সেনাবাহিনী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর সেনাবাহিনী নিয়োগে প্রচুর হিন্দু নিয়োগ পেয়েছে প্রত্যেকটা জায়গায়।
কোথায়? আমি তো একটা কর্মকর্তা এখন পর্যন্ত দেখলাম না যে হিন্দু।
না না, ছিলেন, ছিলেন, অনেকে ছিলেন, আমাদেরও পরিচিত।
এই ১৫ বছরে ছিলেন?
আপা, গত আমলে আমার জানা মতে হিন্দু অফিসার তো গত সময়ের মধ্যে আমরা একটা নিউজে একটা পরিসংখ্যান দেখলাম যে অফিসার লেভেল তো 1% এরকম নাই, একেবারে সৈনিক লেভেলে একেবারে খুবই মার্জিন 1%-এর মতো এরকম ছিল। এবং আমি মনে করি যে গত সরকারের আমলেও কিন্তু এরা এগুলো করতে পারতো, কিন্তু তারা দেখুন
একেবারে তাই। আমার কথা সেটা যেভাবে করা উচিত ছিল সেইভাবে আসে
না, সেনাবাহিনীতে হিন্দু লোক নেই, সেনাবাহিনীতে পুরো
মানে তারা কিছুই, আমি বলি তারা এখানে যে কিছু ব্যক্তিরা, হ্যাঁ তারা কিছু, তারা যে এই কাজগুলো যে করে
নীতি নির্ধারকদের
বাংলাদেশের সেনাবাহিনীতে।
নাই, তারা যে এই সংখ্যালঘুদের স্থায়ী, দেখুন আপনি যেটা আপা বললেন আমি আপনার সাথে একটু যোগ করি। আপনি বলছেন এখানে দুইটা বিষয় হতে পারে, একটা সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় হতে পারে, আর না হলে ধর্ম মন্ত্রণালয়ের নাম হতে পারে ধর্ম ও সম্প্রীতি মন্ত্রণালয়।
একেবারে তাই। ধর্ম
আমাদের কিন্তু এটা একটা প্রস্তাবও ছিল যে ধর্ম মন্ত্রণালয়ের নাম ধর্ম ও সম্প্রীতি মন্ত্রণালয়, এবং সেখানে চার ধর্মের, ধরেন একজন ঠিক আছে একজন সংখ্যাগরিষ্ঠ থেকে একজন মন্ত্রী হোক, কিন্তু অন্য যে তিন ধর্ম থেকে তিনজন উপমন্ত্রী থাকতে হবে।
হুম হুম হুম
কারণ আপনি দেখেন গত যদি আপনি সরকারের গত এই যে শেখ হাসিনা সরকারের আপনি যদি শেষে ধর্ম মন্ত্রণালয়ের বাজেট, আপনি যদি বাজেটের দিকে তাকান, আপনি 22-23 বাজেটের দিকে আপনি তাকান, সেখানে দেখবেন 15,054 কোটি টাকা বরাদ্দ হয়েছে।
হুম হুম
সেই 15,054 কোটি টাকার মধ্যে 192 কোটি টাকা ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের জন্য, মানে 1% হলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের জন্য। তাহলে আমরাও তো দেশের ট্যাক্স দিই, তাহলে এইভাবে কিন্তু বৈষম্য করা হয়েছে।
পুরোটাই বৈষম্য হয়েছে, পুরোটাই বৈষম্য হয়েছে।
হ্যাঁ, তাহলে এই বৈষম্যগুলোর কিন্তু মানে এই যে অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের কিছু এলিট শ্রেণী এই ক্ষমতার সাথে যুক্ত হয়ে তারা এগুলো, কিন্তু সাধারণ মানুষগুলো কিন্তু
একেবারে। তারা নিজেদেরকে, হ্যাঁ, নিজেরা বেনিফিশিয়ারি হয়েছেন।
জি,
হ্যাঁ,
এটাই আমি বলছি।
আমি
তারা গাড়ি বাড়ি করছে এবং তাদের গাড়ি বাড়ির টাকা তারা দেশের বাইরে তারা বাড়ি টাকা জমাইছে।
ওনারা টাকা নেননি। ওই জায়গাতে চিন্ময় প্রভু।
সাধারণ মানুষ, সাধারণ হিন্দুরা কিন্তু এটা দিয়ে উপকৃত হয় নাই।